আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার নেদারল্যান্ড। তো আজকে মূলত আমি নেদারল্যান্ডের জন্য ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, এছাড়া আপনারা যারা নেদারল্যান্ডসে যাবেন তো তাদের কী ধরনের ভিসা টাইপস হয়ে থাকে নেদারল্যান্ডসের জন্য, তো আজকে মূলত এই ডকুমেন্টসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলছি। তো নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো আপনাদের থাকতে হবে, যেহেতু আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে জব প্রফেশনে থাকেন কিংবা বিজনেস প্রফেশনে থেকে থাকেন তো আপনাকে আলাদা আলাদা কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে যারা বাংলাদেশ থেকে জব প্রফেশনে থাকেন, আপনি নেদারল্যান্ডসের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে তার মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, যেটার মেয়াদ অবশ্যই আপনার 1 বছর হতে হবে এবং হচ্ছে সদ্য তোলা 2 কপি ছবি আপনাকে দিতে হবে এবং যেটা হচ্ছে আপনার মূলত নেদারল্যান্ডসের রিকোয়ারমেন্টের অনুযায়ী আপনার সাইজটা হতে হবে। এছাড়া হচ্ছে আপনার ছবিটা অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের আপনাকে দিতে হবে এবং আপনাকে অবশ্যই একটি এনআইডি কপি দিতে হবে এবং যেটার মধ্যে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো খুব সঠিকভাবে থাকতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। এবং এখন আসি যারা হচ্ছে আপনারা জব প্রফেশনের জন্য যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার একটি এনওসি আপনাকে দিতে হবে, যেটাকে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। তো এই এনওসিটা হচ্ছে আপনাকে অফিসিয়াল প্যাডে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনাকে একটি জবের ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড দিতে হবে এবং হচ্ছে একটি স্যালারি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। তো প্রথমেই আপনাকে যে ডকুমেন্টসটা দিতে হবে সেটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার সেভিংস অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের কপি এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জব রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এখন আসি আপনারা যারা নেদারল্যান্ডসে যাবেন, আপনি বিজনেস প্রফেশনে আছেন বাংলাদেশ থেকে, তো আপনার যে ডকুমেন্টসগুলো দেখাতে হবে সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে আপনাকে বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে এবং যেটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনাকে টিন সার্টিফিকেট এবং বিন সার্টিফিকেট দেখাতে হবে এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দেখাতে হবে এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট 6 মান্থের এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার বিজনেসটা যদি হচ্ছে আপনার লিমিটেড কোম্পানি ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে এবং আপনার যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন, লাইক আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড অনেকগুলো কান্ট্রি আপনি ভিজিট করেছেন, তো সেক্ষেত্রে আপনি একটি ট্রাভেল হিস্টোরি দেখাতে পারেন। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে মূলত আপনার নেদারল্যান্ডসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ট্যুরিস্ট ভিসার জন্য। তো এখন আসি নেদারল্যান্ডসের যে ভিসা টাইপসগুলো হয়ে থাকে তো সেগুলো নিয়ে কথা বলছি। তো নেদারল্যান্ডসের জন্য মূলত হচ্ছে আপনার দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে, একটি শর্ট স্টে এবং একটি হচ্ছে আপনার লং স্টে ভিসা। তো এই দুই টাইপের ভিসা নিয়ে হচ্ছে আপনার নেদারল্যান্ডসের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিট এবং হচ্ছে আপনার হোটেল বুকিং এবং আমরা student visa, conference visa, tourist visa এবং বিজনেস ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।